বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আশা করি তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে। যারা গাছ বাগানি তাদের এখন ভীষণ চিন্তা হয়ে গেছে যে বৃষ্টি জলে গাছের কি তেমন কোনো ক্ষতি হবে, গাছ কি এখন আমাদের ঘরের মধ্যে রেখে দিতে হবে বা সিঁড়িতে বা কোনো পলি দিয়ে গাছটাকে ঢেকে দিতে হবে। তিন নম্বর পয়েন্ট হলো, যখন ভীষণ বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি শেষ হবার পরে এই বৃষ্টি যে ক্ষতিকারক দিক থেকে আমরা কিভাবে গাছকে রক্ষা করব, আর বৃষ্টি কি কি সুফল, বৃষ্টির প্রচুর সুফল। তো আমার ভিডিওটি পুরোটা তোমরা দেখতে থাকো, প্রত্যেকটা উত্তর আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখছো ভালোই মতন বৃষ্টি, আজকে সারাটা দিন ধরেই বৃষ্টি হচ্ছে, তো আমিও ছাতা নিয়ে চলে এসেছি। আজকে দেবো তোমাদের দুর্দান্ত কয়েকটা টিপস এবং ইনফরমেশন বলতে পারো। যেটা হচ্ছে, বৃষ্টি হলে আমাদের কি গাছের কোনো ক্ষতি হয়? একদম না, বৃষ্টি হলে গাছের কোনোই ক্ষতি হয় না। বৃষ্টি গাছকে পুরো সবুজে সবুজ করে রাখে, সঙ্গে পাতাগুলো লক লক করে, নতুন চারা গাছ গজাতে কিন্তু সাহায্য করে। দু নম্বর টিপস হলো, গাছকে কি আমরা এই মুহূর্তে কোনো ঘরে নিয়ে যাব বা সিঁড়িতে কি রেখে দেবো? একদম না। বৃষ্টিতে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকে, তো সেই খনিজ পদার্থগুলো যেন গাছে পায় তার জন্য আমাদের গাছকে বৃষ্টিতে এইভাবেই ফেলে রাখতে হবে। তাতে গাছ কিন্তু খুব তরতাজা ফিল করে এবং হেলদি ফিল করে। কেন হেলদি ফিল করে? গাছের পাতায় অনেক নোংরা থাকে, সেই নোংরাগুলো কিন্তু ধুয়ে যায়। সাপোজ এই গাছটাকেই দেখো, প্রচুর নোংরা হয়েছিল, বৃষ্টির জল পেয়ে গাছ কিন্তু পুরো ধুয়ে গেছে এবং নতুন পাতা নতুন চারা গজাতে ভীষণ সাহায্য করে। অনেক সময় যদি বৃষ্টির মধ্যে গাছকে ঘরে ঢুকিয়ে দাও, গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গাছ বাইরেই পড়ে থাক। তো বৃষ্টি যখন শেষ হয়ে যাবে সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, ফাঙ্গিসাইড গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। আর আরেকটা জিনিস করতে পারো, ফাঙ্গিসাইড তোমার গাছে কেউ স্প্রেটাও করে দিতে পারো। ফাঙ্গিসাইড ছত্রাক আক্রমণের হাত থেকে কিন্তু রক্ষা করে। অনেক সময় বৃষ্টি হলে একটা ছত্রাক আক্রমণের প্রবণতা থেকে যায়, যাতে এই ছত্রাক আক্রমণের না হয় অবশ্য করে কিন্তু তোমরা ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে পারো। এই সময় গাছকে আলাদা করে কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এই যে বৃষ্টির জলে বললাম এক ধরনের খনিজ পদার্থ থাকে, এক ধরনের না অনেক ধরনের খনিজ পদার্থ থাকে, ন্যাচারাল খাবার তৈরি করে এই বৃষ্টির জল। তাই আলাদা করে এখন এই মুহূর্তে গাছকে কোনো খাবার দেওয়ার কিন্তু দরকার নেই। যাদের কাছে রেন লিলি আছে, এই দেখো রেন লিলি আছে, এই রেন লিলি বৃষ্টিতে যেই জল পাবে ওরা কিন্তু পুরো ফুলে ফুলে গাছকে ভরিয়ে তুলবে। তো রেন লিলির জন্য কিন্তু বৃষ্টির জল দুর্দান্ত একটা, মানে বর্ষাকালটাই বৃষ্টির জন্য কিন্তু দুর্দান্ত রেন লিলির জন্য।
তো আমার দেখো এখানে ফুল হয়েছিল, ফুল হয়ে যাবার পরে আমি কিন্তু এই গাছকে পুরোটা কেটে দিয়েছি। তোমরাও কিন্তু ফুল হয়ে যাবার পরে পুরো গাছকে এভাবে কেটে দেবে, তারপরে দেখবে আবার ফুল চলে এসেছে। মানে ওর বৃষ্টির সঙ্গে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে। এই বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নতুন চারা গাছ গজাতে সাহায্য করে। আমি একটা জিনিস দেখাই, দেখবে এসো যে আমি এখানে চারা ফেলেছিলাম কবে আমি নিজেও ভুলে গেছি। এই দেখো কেমন একটা শিউলি গাছের চারা এখানটাতে বেরিয়েছে। এই দেখো নতুন নতুন অনেক চারা গাছ গজাতে সাহায্য করে। এই দেখো একটা শিউলি গাছের চারা বেরিয়েছে, আর একটা কামিনী গাছের চারাও বেরিয়েছে। এই দেখো। তো বৃষ্টির জল কিন্তু আমাদের প্রকৃতির দুর্দান্ত একটা অপরূপ দান বলতে পারো, যে এখন এগুলো নতুন নতুন চারা গাছ গজাতে বৃষ্টির জল কিন্তু খুব সাহায্য করে। আর প্রচুর তুলসীর চারা আমি দেখাই, দেখো আমার এই গাছটাতে বৃষ্টির জল পেয়ে কত তুলসীর চারা গজিয়েছে, দেখবে এসো। এই দেখো, এই দেখো, জাস্ট পড়েছিল মাটিতে, বৃষ্টির জল পেয়েছে। এর আগের দিনই বৃষ্টি, মানে দু চার দিন ধরে তো বৃষ্টিটা হচ্ছে, তাই কিন্তু প্রচুর চারা বেরিয়েছে। মানে বৃষ্টির সময়তে প্রচুর পরিমাণে কচি কচি চারা গাছ গজায় এবং দেখতেও ভালো লাগে। আর এ দেখো প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, বিন্দু বিন্দু জলের ফোঁটা দেখতে কি সুন্দর লাগছে না? অতএব বৃষ্টির জল কিন্তু গাছের জন্য আশীর্বাদ বলতে পারো। তো বৃষ্টি যদি প্রচন্ড পরিমাণে হয় সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো যে তোমরা টবকে এইভাবে একটা সাইড করে উল্টিয়ে দিতে পারো। এরকম এরকম যদি উল্টিয়ে দাও তাহলে কিন্তু খুব বেশি জল জমা হবে না। আর টবের সবসময় ড্রেনিং সিস্টেমটা কিন্তু ভালো থাকতে হবে। টবের ড্রেনিং সিস্টেম ভালো থাকলেই জল কিন্তু এমনি এমনি বেরিয়ে যাবে। লক্ষ্য করে দেখো আমার গাছে তেমন কোনো জল কিন্তু একটাতেও জমছে না। এই যে দেখো জল কিন্তু একটাতেও জমা নেই। কেন বলো তো? আমার গাছের ড্রেনিং সিস্টেম খুব ভালো আছে। তো যে সমস্ত গাছের ড্রেনিং সিস্টেম তোমরা ভালো নেই, তোমরা কিন্তু গাছগুলোকে এইভাবে উল্টিয়ে রেখে দিতে পারো। তো বৃষ্টি হওয়ার পরে কিন্তু গোটা বাগানটা তোমরা একবার ঘুরে দেখে নেবে, দেখবে যে অনেক ছোট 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 চারা বেরিয়েছে। যেমন ধুতরা চারা বেরোয়, আকন্দর চারা বেরোবে এই সময়তে, সন্ধ্যা মালতীর চারা বেরোয়, শিউলি গাছের চারা বেরোয়। তো আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব উপকারে আসবে, সঙ্গে আমারও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।